আচ্ছা, তো আপনি কোত্থেকে আসছেন?
আমি দাঁতন পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি।
আচ্ছা, আপনাকে কে রেফার করেছিল ডাক্তারবাবুর কাছে?
ডাক্তার কিস্কু।
আচ্ছা, ডাক্তার কিস্কু। আপনি কোন ডাক্তারবাবুর কাছে এসেছেন?
ডাক্তার শান্তনু দে।
আচ্ছা, ডাক্তার সন্তু দে। আচ্ছা, আপনি কার জন্য এসেছেন?
আমার স্ত্রীর জন্য।
আপনার স্ত্রীর কী হয়েছিল?
হিপ জয়েন্ট ক্ষয়ে গেছিল।
হিপ জয়েন্ট ক্ষয়ে গেছিল।
হ্যাঁ।
আচ্ছা, হিপ জয়েন্ট কীরকম ক্ষয়েছিল আমি একটু দেখাই।
এই যে দেখো।
এই যে এই জয়েন্টটা এরকম ক্ষয়ে গেছিল, মানে কিছু নেই। এরা ডাক্তারবাবুরাও দেখতে পারবেন, কোনো ডাক্তারবাবু যারা দেখছেন ভিডিওটা তারা দেখতে পারবেন যে হিপ জয়েন্টে কিছু নেই, হিপ জয়েন্টের অবস্থা খুব খারাপ, এই অবস্থায় রয়েছে।
কিছু নেই।
আচ্ছা বেশ, আপনি এই অবস্থায় এসে আমি কোথায় কোথায় ডাক্তার দেখেছেন?
আমি অনেক জায়গায় ঘুরেছি, যেমন উড়িষ্যা এমস।
এমসে?
এমসে দেখেছি।
আপনি এমসেও দেখেছেন?
হ্যাঁ।
ওরে সাবাস।
তারপরে কলকাতা মেডিকেলেও দেখেছি।
আচ্ছা, তারপরে?
পিজিতেও দেখিয়েছি।
আচ্ছা।
নারায়ণী হসপিটাল বেহালা।
আচ্ছা।
সেখানেও দেখেছি।
আচ্ছা।
অনেক জায়গায় ঘুরেছি।
আচ্ছা, কিছুতে কিছু হয়নি?
কিছু হয়নি।
আর সারাক্ষণ একটা যন্ত্রণা ভোগ করতো?
সব সময় যন্ত্রণা।
সবসময় যন্ত্রণা।
এমনকি রোগী একদিন বিষ খেতে বেরিয়েছিল।
আচ্ছা, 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 আচ্ছা।
বিষের ফাইল নিয়ে দৌড় দিচ্ছিল। শুধু পায়ের ব্যথার জন্য আমি ধরে নিলাম, নাহলে ওষুধ তো খেয়ে ফেলতো।
ও বাবা, এমন অবস্থা ছিল?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনি আজ ডাক্তার সন্তুদের কাছে এসেছেন দেখাতে?
হ্যাঁ, হ্যাঁ।
তা ডাক্তার সন্তুদে একটা সেটিং করলো।
সেটিং করলেন।
সেটিং করার পর আপনার কিরকম মনে হচ্ছে আমার ওয়াইফের?
যন্ত্রণা কমে গেল একদম।
যন্ত্রণা কমে গেল তো?
হ্যাঁ।
আচ্ছা, এবার আমি আপনার ওয়াইফের কাছে যাই, উনি কি বলছেন?
হ্যাঁ, বলুন।
আচ্ছা দিদি, আপনার নাম কি?
মালতী সেনাপতি।
আচ্ছা, আপনি কিরকম যন্ত্রণা অনুভব করতেন?
প্রচুর যন্ত্রণা, বসতে পারতাম না, দাঁড়াতে পারতাম না, সব সময় যন্ত্রণা হতো।
সবসময় যন্ত্রণা হতো। হিপ জয়েন্টটা এত ক্ষয়ে গেছে, ডাক্তার বলছে অপারেশন করতে হবে।
অপারেশন করতে হবে।
তা আপনি আজকে ডাক্তার সন্তুদের কাছে আজকে বিনা অপারেশনে করে এসেছেন, বিনা অপারেশনের জন্য এসেছেন।
হ্যাঁ।
তা সেখান থেকে এসে উনি দু সেট করলেন, যেটা নিয়ে বলেছিল যে হাড় টানলেই হাড় বেরিয়ে চলে আসবে।
হ্যাঁ। হ্যাঁ।
তা উনি সেট করলেন, সেট করে আপনি কি অনুভব করছেন? যে যন্ত্রণা আপনার ছিল এখন কি হচ্ছেন?
পুরো কমে গেছে, পুরো ম্যাজিকের মতো হয়ে গেল, 5 মিনিটও লাগলো না।
বাহ।
ব্যথা যন্ত্রণা কমে গেছে।
তাহলে আপনি এখন কি মনে করছেন ডাক্তার সন্তুদের সম্পর্কে?
উনি ডাক্তারবাবু ভগবানের মতো আমার মনে হয়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনি যে যন্ত্রণায় কাতরাচ্ছিলেন, এখন সিঁড়ি থেকে এখন বসতে পারছেন কিরকম?
এখন তো বসে আছি পুরো ভালোভাবে।
বসতে পারছিলেন না তো? ভালোভাবে বসতে পারছেন, নড়াচড়া করতে পারছেন?
হ্যাঁ।
মানে এখন সেই যন্ত্রণাটা নেই?
না।
আচ্ছা, আপনি পেন কিলার খুব খেতেন?
হ্যাঁ।
পেন কিলার খেয়েও কাজ হতো না?
কিছু হতো না।
শুধু উনি সেটিং করে দিলেন, তাতেই আপনি এই যন্ত্রণাটা কমে গেল।
কমে গেছে।
আচ্ছা, তাহলে আপনি ডাক্তার সন্তুদের সম্পর্কে কি বলবেন?
উনি তো ডাক্তারবাবু নয়, আমার কাছে ভগবানের মতো। আর থেকে পুরো সুস্থ হয়ে বাড়ি যাব।
এবার আপনি বলছেন ডাক্তার সন্তুদের আন্ডারে থাকবেন, থেকে হোটেলে থেকে যে থেরাপি দেবেন সেই থেরাপি করে একবার ভালো হয়ে সুস্থ হয়ে বাড়ি যাবেন, তাই তো?
হ্যাঁ। যাব। হ্যাঁ।
আচ্ছা দিদি, আচ্ছা, thank you দিদি।